নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। আজ বানাচ্ছি গরমকালে খুব প্রিয় আর খাওয়া খুব স্বাস্থ্যকর খাবার একটি জিনিস। হ্যাঁ, আজকে সবজি দেখেই বুঝতে পারছো, তার সঙ্গে মেন আছে উচ্ছে, তার মানে বানাচ্ছি আজকে শুক্তো। ঠাকুমা দিদাদের আমল থেকে চলে আসছে এই শুক্তো। তো আজকে বানাবো শুক্তো রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব সহজভাবেই বানিয়ে নেবো। এখানে অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। তো প্রথমেই বলে দিই, এখানে নিয়ে নিয়েছি উচ্ছে, বেগুন, রাঙা আলু, গাজর আর কাঁচকলা। আর এখানে আছে বিনস, পেঁপে, ডাঁটা, সজনে ডাঁটা, যেটা ছাড়া তো শুক্তো অসম্পূর্ণ, আর আছে কড়াইশুঁটি। দেখো, এইখানে উচ্ছে আর বেগুন এটা বাদ দিয়ে আমি সমস্ত সবজি একটু ভাপিয়ে নেব। তো তার জন্য কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে জল ফুটছে। জলটা গরম করে নিয়েছি। এর মধ্যে দুটো তেজপাতা, একটু নুন দিয়ে নেড়ে এই সবজিগুলোকে ভাপিয়ে নেব। বেগুন আর উচ্ছেটা কিন্তু দেবো না, এগুলো তেলে ভাজবো। গাজর, রাঙা আলু, কাঁচকলা, সমস্ত সবজিগুলোই ভাপানোর জন্য দিয়ে দিচ্ছি। কড়াইতে করে করবে, প্রেশারে কিন্তু করতে যাবে না। প্রেশারে হলে হয়তো বেশি সিদ্ধ হয়ে যাবে। তোমরা কড়াইতে খুলে খুলে দেখে নিতে পারবে। আর এখানে সমস্ত সবজিগুলোই দিয়ে দেবো। যারা যারা শুক্তো মনে করো খুব ঝামেলার বিষয়, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, অবশ্যই দেখে নাও। খুব সহজভাবে এটা বানিয়ে নেব। এবার এটা একটু ঢাকা দিয়ে গ্যাস জোরে রাখবো, একটু ভাপাতে দেবো। ঢাকাটা দিয়ে দেবো। এখন একটু ভাপিয়ে নিই। শুক্তোর জন্য লাগবে যে ফোড়ন মেন রাঁধুনি, এটা একটু জলে ভিজিয়ে নেবো, এটা বাটবো। আর যা যা লাগবে সেগুলো সবই নিলাম। এটা একটু জলে ভিজিয়ে রাখলাম, এটা বাটতে সুবিধা হবে। আর লাগবে তেজপাতা আর শুকনো লঙ্কা, এগুলো ফোড়নের সময় দেবো। আর শুকনো রাঁধুনিও কিন্তু একটু ফোড়নেতে দেবো, এটা একটু বেটেও দেবো। আমি উচ্ছেটা আর বেগুনটা একটু ভেজে নেবো। এবার বেগুনগুলোতে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে বেগুনগুলোকে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। কড়াইতে আবারও তেল দেবো, দিয়ে উচ্ছেগুলো ভেজে নেবো। উচ্ছে তো একটু নুন দিয়ে দেবো। নুনটা ভালোভাবে মাখিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেছে, উচ্ছেটা ছেড়ে দেবো। সমস্ত উচ্ছেটা দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। এদিকে আমার সবজিটাও দেখে নিই। উফ, দেখো এদিকে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা নিভে দিয়েছি। এদিকে উচ্ছেগুলো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেবো। উচ্ছেগুলো কেটেছি কিন্তু দেখো লম্বা লম্বা করে, এটা সবজির সাথে কিন্তু ঘেটে যাবে না। শুক্তোর উচ্ছে কিন্তু একটু বড় বড় মোটা মোটা করা হয়, তো সেইভাবে কেটেছি। উচ্ছেগুলো ভেজে তুলে নেবো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজে নিয়েছি, তুলে নেবো। উচ্ছেগুলো তুলে নাও। উচ্ছে আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবারে যেটা প্রয়োজন আমাদের বড়ি, যেটা দিলে আমাদের শুক্তো না হলে মানাবেই না। তো বড়ি কটাও ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার বড়িগুলো তুলে নেবো। এটা তো ভিজে গেছে রাঁধুনিটা, একে বেটে নেবো। আর আমি মাস্টার্ড পাউডার নিয়েছি, মানে সর্ষে গুঁড়ো, সেটাকে একটু জলে ভিজিয়ে রাখবো, বেশি না, অল্প হলেই হয়ে যাবে। একটু টেস্ট বাড়ে সর্ষে দিলে। তোমরা সর্ষে পোস্তটাও দিতে পারো, আমি একটু শুধুই সর্ষে দিচ্ছি। এতে সামান্য একটু নুন, সামান্য একটু চিনি, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এটা ভেজানো থাক, এটা 15-20 মিনিট ভেজে থাক, ততক্ষণে আমি এটা বেটে নিয়ে আসি। শিলনোড়াতে এটা বেটে নেবো। শিলনোড়াতে কিন্তু এই বাটা ভালো হয়, তো আমি এটা শিলনোড়াতেই বেটে নেবো। জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। মা ঠাকুমাদের আমলের রান্না, মা ঠাকুমাদের মতনই শিলনোড়ায় পাটায় বেটে এটা করতে তবেই টেস্ট কিন্তু হয়। তো এটা আমার বাটা হয়ে গেছে, তুলে নেবো। আর পাটার ধোয়া জলটাও কিন্তু নেব। এই পাটার ধোয়া জল দিলেই তবে কিন্তু রান্নার টেস্ট হয়। তো আমি এটা জলটা দিয়ে এটা ধুয়ে নেব। পাটার ধোয়া জল তুলে নিয়েছি। এবারে কয়েক টুকরো আদা, এটাও বেটে নেব। আদাটাও বেটে নেবো।
থেতো করে নিয়েছি, এবার এটাকে বেটে নেবো। চলো আদাটাও বাটা হয়ে গেছে, তুলে নেবো। আদা বাটা হয়ে গেছে, রাঁধুনি বাটা হয়ে গেছে। চলো পাটা, এই পাটার ধোয়া জলটাও করে নিই, তুলে নিই। দেখো পাটায় ধোয়া জলটাও পার করে তুলে নিলাম। পাটায় ধোয়া জল দিলে আমাদের মা ঠাকুমাদের আমল থেকেই বলে রান্নার নাকি স্বাদ বাড়ে। পাটায় ধোয়া জলটাও নিয়ে নিলাম। এই যে চলো এবার কড়াই বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে তারপর একে একে ফোড়ন দেবো। তেলটা একটু নেড়ে চেড়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে ফাটিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাতে জল ছিল, পাতাটা ধুয়েছিলাম, জলে চাক করে হয়ে গেছে। এবারে শুক্তোর স্বাদ যেটা দ্বিগুণ করে দেয় সেটা হচ্ছে রাঁধুনি ফোড়ন। দেখতে জোয়ানের মতন কিন্তু ছোটো ছোটো, এটা দিয়ে দিলাম। সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আদা বাটা। এইভাবে নেড়ে চেড়ে আদাটা দেখো ছানার মতন ছেড়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এইবারে সবজিটা দিয়ে দেবো। এই যে সবজিটা ভাপিয়ে রেখেছিলাম, সবজিটা দিয়ে দেবো। সবজিটা জলটা ঝারিয়ে নেওয়ার জন্য কড়া থেকে সবজিগুলো ঢেলে নিলাম। জলটা বার করে নিয়েছি ছেঁকে। এবারে সবজিটা কষিয়ে নেব। এবার তোমরা চাইলে একে আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে, কিন্তু তার চেয়ে এটা খুব সহজ প্রসেসে খুব চটজলদি, মানে বিনা প্রিপারেশনেও, মানে হয়তো ভাবোই নি যে এই শুক্তো একটা মেনু করবো, সময় হাতে খুব কম, তো এইভাবে বানিয়ে নিতে পারো। বাড়িতে আত্মীয় স্বজন কুটুম হলেও একটা আইটেম রান্নার বেড়ে যাবে। তো দেখে নিলে কীভাবে খুব সহজেই বানালাম। আর এতে তেলটাও কম লাগে, খাওয়াও খুব পুষ্টিকর, সমস্ত কিছু সবজি আছে এর মধ্যে দেখো। তো এবারে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এবার হতে থাকুক, নেড়ে দিচ্ছি সব কিছু। উচ্ছে আর বেগুনটা সবার শেষে দেবো। আর এদিকে দেখো সর্ষেটাও দেখো জলে ভিজে কতটা ঘন হয়ে গেছে, এটা পাটা ধোয়া জল। আর এখানে আছে রাঁধুনি বাটা, তো এটা কষানোর পরে আমি দেবো। দেখো প্রত্যেকটা সবজি কিন্তু আমার গোটা রয়েছে, এখানে ভাপিয়ে নিয়েছি আর খুব চটজলদি হয়েও গেল তার জন্য। তো আমার একটা কষানোর গন্ধ ভালো বেরিয়ে গেছে। এবারে আমি জল দেবো। তো প্রথমে আমি পাটা ধোয়া জলটাই দেবো। তো বাঙালির যে কোনো অনুষ্ঠানে কিন্তু শুক্তো আগাগোড়াই চলে, শুক্তো কখনো পুরাতন হয়নি। নতুন যুগে নতুন মানুষের কাছেও শুক্তো কিন্তু চিরতরই একটা আইটেম, মানে মেনু, খাবারের মেনু খুব আদরণীয় হয়। তো সেই শুক্তোই আজকে বানিয়ে ফেলেছি খুব চটজলদি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আর এই যে সবজি থেকে ভাপিয়ে যে জলটা বেরিয়েছিল সেটাও এক বাটি দিয়ে দেবো। আরও এক বাটি রয়েছে জল, প্রয়োজন হলে দেবো। যদি শুক্তো একটু ঘন ঘন করতে চাও তাহলে জল কম দেবে, আর যদি শুক্তো একটু জল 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 ঝোল ঝোল মতন করতে চাও তাহলে জলটা বেশি দেবে। একটু ফুট ধরে গেছে, এবারে আমি সর্ষে ভেজানোটা দিয়ে দেবো, সর্ষে বাটাটা, সর্ষে বাটার জলটাও দিয়ে দিলাম। এবারে আবারও ফুটতে থাকুক, একটু নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর একটা রাঁধুনির গন্ধ বেরোচ্ছে, যেটা শুক্তো শুক্তো একটা সেন্ট। তোমরাও বানাও খুব সহজে চটজলদি। আর এখানে অনেক তোমরা চাইলে একটু দুধও দিতে পারো, দুধ শুক্তো অনেকেই করে ভালোবাসে, তো সেখানে জলের বদলে দুধটা দিতে পারো। তবে দুধ না থাকলে এইভাবে আমার মতনও করতে পারো। টকবক করে ফুট ধরে গেছে, এই অবস্থায় আমি এই রাঁধুনি বাটাটাও দিয়ে দেবো। সমস্ত কিছু মশলাই আমার দেওয়া হয়ে গেল। এবার ফুটবে, আর একটু পরে উচ্ছে, বেগুন আর বড়ি, এই তিনটে জিনিস বাকি আছে দেওয়া, এই তিনটে দেবো। বেগুনটা আগে দেবো, তারপরে উচ্ছেটা আর বড়িটা লাস্টে দেবো। অনেকক্ষণই ফুটে গেছে, এবারে এই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, কারণ শুক্তো সাধারণত হলুদ ব্যবহার করা হয় না, তাই জন্য। দেখো এবারে সব কিছুই হয়ে গেছে। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা আস্তে করে দেবো। 5 মিনিটে হয়ে গেছে, ঢাকাটা খুলবো। এবারে বড়িগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এই গরমের মধ্যেই বড়িগুলো কিছুটা ঝোলও টেনে নেবে এই বড়িতে, আর বড়িগুলো ফুলে ফেপে বড় হয়ে যাবে। এই বড়ি দেওয়ার কারণে এই যে জল ঝোল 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 দেখতে পাচ্ছ, এই ঝোলগুলো কিন্তু আরও কমে যাবে। দিয়ে দিলাম। আবার উচ্ছেগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। তবে উচ্ছেটা দেওয়ার আগে আমি একটু ঘি দেবো। আমি এখানে নিয়েছি রেড কাউ ঘি। এটা কিন্তু ভালো সুন্দর একটা সেন্ট হয় রান্নায়, দারুণ সেন্ট হয়। তো আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, তারপর উচ্ছেটা দেবো। এই ঘিয়ের একটা সুন্দর গন্ধ, এটা কিন্তু থেকে যাবে। গ্যাসটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দেওয়ার পর গ্যাসটা নিভিয়ে দেবো। খুব সুন্দর একটা রাঁধুনি আর ঘিয়ের একটা সুন্দর স্মেল বন্ধন, একটা গন্ধ, দারুণ লাগবে গন্ধটা। তো এবারে উচ্ছেগুলো ছড়িয়ে দেবো। তো আমার প্রিপারেশান রেডি, গ্যাস বন্ধ, এবার ঢাকা দিয়ে দেবো। যখন এটা দেয়া পরিবেশন করবো তখনই উচ্ছেগুলো ঘাঁটবো। তো এখন গ্যাস বন্ধ করে রেখে দেবো 10 মিনিট, তারপরে আমি এটা সার্ভ করব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা করে পছন্দ করো শুক্তো, তারা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে আমার এই রান্না। এবারে তোমাদের ঢাকা খুলে দেখাচ্ছি। এবার এটাকে সার্ভ করব, আর সার্ভ করার সময় পাতে এই উচ্ছেগুলো পড়বে। চলো, তৈরি হয়ে গেল আমার শীতের সবজি দিয়ে শুক্তো। তো গরমে এখন সব সময় সব সিজনে সব কিছুই পাওয়া যায়। গাজরটা না পাওয়া গেলেও বাকি গাজরটা লাগে না দিতে, বাকি যেগুলো পাবে পেঁপে, ডাঁটা, কলা, এগুলো তো পেয়েই যাবে। আর শুক্তো করতে এইগুলোই লাগে। আর বড়ি, চলো বড়িগুলো কি সুন্দর দেখো ফুলে গেছে।
কাঁচকলা, এইগুলোই করতে শুক্তো লাগে, শুক্তোতে লাগে। তো দেখো বড়িগুলো দেখো কত সুন্দর দেখো ফুলে গেছে, দেখো প্রত্যেকটা বড়ি ফুলে গেছে। তো আমার রেসিপি তৈরি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো বাঙালি ভাত পাতে শুক্তো তো সবসময় লাগে, তো তৈরি হয়ে গেছে আজকে শুক্তো রেসিপি। মা দিদাদের আমল থেকেই চলে আসছে। তো এটা খুব সহজভাবে তোমাদের দেখালাম, তেলও কম লাগলো, সময়ও কম লাগলো, কম সময়ে খুব চটজলদি শুক্তো তৈরি করতে এইভাবে অবশ্যই আবার বাড়িতে বানান। আমি এটা পরিবেশন করব সাদা ভাতের সাথে। বাঙালির প্রথমেই গরম ভাতে শুক্তো একটা অনবদ্য রেসিপি। তো আমি প্রথমেই গরম ভাতে প্রথম পাতে দিয়ে দিলাম শুক্তো। তো তোমরা কারা কারা ভালোবাসো আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে আমার মতন এখানে শেষ করব, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। Shurti De চ্যানেলে সবাইকে জানাই সাদর অভিনন্দন।